আমি প্রশাসনের কাছে একটাই দাবি, আমার নিরাপত্তা চাই। আমার ছেলেগারে নিরাপত্তা নেই, রাস্তায় বাইরে বেঁধে না, সরকারি রাস্তায় দাঁড়াবে বেঁধে না, সরকারি রাস্তায় বেড়া দিবে আসে। মমতাজ আজ জেলে উঠছে, কাল যদি বাইরে হয়ে আসে তা আমার রাশি লাগবে, টাকা আছে তার কোটি কোটি, আমার কাছে কিছুই নেই। আমার একটাই প্রশাসনের কাছে দাবি, আমার নিরাপত্তার জন্য কি করবি প্রশাসন জানে সেরা করে দেয়।
গ্রেফতারের জের ধরে প্রতিপক্ষকে হুমকির অভিযোগ। কোর্ট থেকে প্রাইভেট কারে হাজতে নিয়ে যাওয়া হলো প্রভাবশালী আসামিকে। প্রতিপক্ষের সাথে মারামারির ঘটনায় ওয়ারেন্টভুক্ত প্রভাবশালী আসামিকে গ্রেফতার করার জের ধরে প্রতিপক্ষকে বাড়িতে গিয়ে হুমকির অভিযোগ উঠেছে আসামির পরিবারের বিরুদ্ধে। গ্রেপ্তার হওয়া আসামি প্রভাবশালী মমতাজ পরামানিক সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কায়েমপুর গ্রামের মৃত জনাব পরামানিকের ছেলে। শনিবার সকালে Shahzadpur thana পুলিশ Shahzadpur পৌর এলাকা থেকে তাকে গ্রেফতার করে। মামলার বাদী কাজলের ভাগ্নি সানোয়ার হোসেনের স্ত্রী আউলিয়া খাতুন অভিযোগ করে বলেন, আসামি গ্রেফতারের খবর গ্রামে পৌঁছা মাত্রই প্রতিপক্ষের লোকজন দলবদ্ধভাবে তাদের বাড়িতে এসে হুমকি প্রদান করেন।
দীর্ঘদিন ধরে গন্ডগোল চলছে, আমার কিছুই জানি না। সকাল 9:30টায় আমার ছেলের বউ সাথে করে এখানে রসুন এড়াইতে গেছিলাম, তা ওই মুড়ো এসে বাড়ি শুরু করছে। বাড়ি আমি দরজা গেট খুলি নাই, আমার ওই মুড়ো গেট দরজা আছে, আমি ওই গেটটা খুলি নাই। তারপরে এর মধ্যে ঘুরে এই মুড়ো এসে বেড়ায় বাড়ি লেছে জানালার সামনে বেড়ায় বাইরে বাইরে দেহে আমি গেট খুলে দেই। তারপরে আমার বাড়ি দিয়ে আমার পিঠে একটা বাড়ি লাগে, আমার ছেলের বউ ওটা ঠেকাইছে, তার হাতে বাড়ি লাগছে। মমতাজের বউ নাদিরা, ইকবালের বউ রাজিয়া, জালালের বউ রাবেয়া, জালালের আম্মা জামির, এই কয়েকজন আরো ছোট ছোট পোলাপান অনেকেই আসিল। ঠেকা দেওয়ার পরে আমার ছেলেগারে ফোন, আমার তিনটে ছেলে একটাও বাড়িতে ছিল না। ছেলেগারে ফোন দেয়, সবাই আসে, বাইরে আসে। আসার পরে ওরা চলে যায়, যায় অনেক বকাচাকা, তা বাসায় প্রকাশ করা যায় না। মমতাজের বউ বললো যে আমি টাকার বস্তা নিয়ে যাচ্ছি, আমার স্বামীকে এখনই ছেড়ালি আসবো, তোর দেহে ছেড়ে দেবো, ফাইরিয়ে হেলাবো, তোর 3 সাল ক্লাস করবো, তোর 3 ভাই ক্লাস করবো, তেবে গা ছাড়বো, আমি এই টাকার বস্তা নিয়ে যাচ্ছি। এই তো কয় জাল মমতাজের বউ যা ব্যানে উঠলে, আরগুলো যায় নাই। এখন আমার প্রশাসনের কাছে একটাই দাবি, দীর্ঘদিন ধরে গন্ডগোল চলছে, আমার উপর অনেক অত্যাচার, আমার আশেপাশের লোকজন এবং মমতাজের যে সমাজের লোক আমার সাথে কথা বলতে দেয় না। আমি প্রশাসনের কাছে একটাই দাবি, আমার নিরাপত্তা চাই। আমার ছেলেগারে নিরাপত্তা নেই, রাস্তায় বাইরে বেঁধে না, সরকারি রাস্তায় দাঁড়াবে বেঁধে না, সরকারি রাস্তায় বেড়া দিবে আসে। একটাই, এখন মমতাজ আজ জেলে উঠছে, কাল যদি বাইরে হয়ে আসে তা আমার রাশি লাগবে, টাকা আছে তার কোটি কোটি, আমার কাছে কিছুই নেই। আমার একটাই প্রশাসনের কাছে দাবি, আমার নিরাপত্তার জন্য কি করবি প্রশাসন জানে সেরা করে দেয়।
আমি আর আমার শাশুড়ি এই জায়গায় রসুন ছিলাবার জন্য বইছিলাম। তারপর ওই পাশে গেট বাড়ি বাড়ি শুরু করছে, ওদিকে আমরা খুলি নাই। পরে এই পাশে যখন এসে গেট বাড়ি দিছে, আমার শাশুড়ি গেট খুলছে, ওরা অনেক গালিগালাজ করছে, খারাপ ভাষায় বকা দিছে। তা আমার শাশুড়ি এগিয়ে গেছে আর ওনাকে মারার জন্য লাঠি উঠাইছে। পরে ওনাকে তো মারতে পারে না, আমার হাতে বাড়ি দিছে, আমার হাতে লাগছে।
সকালে যখন শুনলাম মমতাজেক ধরিছে, সেখন সবাই মেয়ে সালফাল সব আইসে এই মুরত পিছন বাড়ি দিয়ে আইসে সবাই টিনে মিনে বাড়ি নিয়ে এমন দেখি যে মারতেছে। পরে আমরা আসলাম, এসে দেখি যে খুব বকাচকা করিয়া এরকম ভাবে খুব হই হাল্লা করা লইছে। পরে আমরা সবাই লৌড়ুয়া চলে এসে কইলাম যে কি হয়েছে কি হয়েছে। পরে দেখি যে চিকরে চিকরি টিনে মিনে বেরিয়েছে। এখন ধরার কথা শুনেই তারা সেই রকম হই হাল্লা করে বাড়ির পর এসে মারা ধরা করছে। এখন আসলি যে আল্লাহ আবার কি করাবি, হেগারে দিয়ে নিরাপত্তা নাই।
মামলা সূত্রে জানা যায়, পূর্ববিরোধের জের ধরে চলতি বছরের ২২শে মার্চ সন্ধ্যায় কায়েমপুর গ্রামের মৃত জনাব পরামানিকের পুত্র মমতাজ পরামানিকের হুকুমে মোস্তফা, মন্টু ও ইকবাল সহ তার লোকজন একই গ্রামের হাফিজুর রহমানের উপর দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করে মারাত্মকভাবে জখম করে। এ ঘটনায় হাফিজুর রহমানের ভাগ্নে কাজল সর্দার বাদী হয়ে Shahzadpur থানায় একটি অভিযোগ দায়ের করেন। তদন্ত শেষে মামলাটি আদালতে প্রেরণ করা হয়। এরপর মমতাজ পরামানিকের নামে গ্রেফতারি পরোয়ানা জারি হলে তিনি আত্মগোপনে থাকা অবস্থায় শনিবার সকালে Shahzadpur থেকে পুলিশ তাকে গ্রেফতার করেন। আসামি মমতাজের স্ত্রী এবং তার ভাগ্নে বাদী পক্ষকে হুমকি দেওয়ার বিষয়টি অস্বীকার করে বলেন, এটা সম্পূর্ণ মিথ্যা।
সকাল 8:30 ঘটিকায় আমি যখন দোকানে ছিলাম, আমার দোকান হলো বালসাবাড়ি জোড়া ব্রিজের আগে। আমি Shahzadpur থেকে ফোন পেলাম যে আমাদের হাজি সাহেব অ্যারেস্ট হয়েছে। অ্যারেস্ট হওয়ার সাথে সাথে আমি হাজি সাহেবের ওয়াইফ আমার মামিকে আমি ফোন দিলাম যে মামি খুব দ্রুত বাড়ি থেকে বের হও, মামা নাকি অ্যারেস্ট হয়েছে। মামি তো সাথে সাথে বাড়ি থেকে বের হয়েছে। আমি মামিকে উঠা নিয়ে হুন্ডা নিয়ে আমি Shahzadpur এ চলে আসছি। আর আমার ওয়াইফ তো Shahzadpur এ।
না, এটা পুরাটাই মিথ্যা। আমার ভাইগনা যখন আমাকে ফোন দিল 8:30 9টার দিকে, ফোন দিয়ে বললো যে মামা পুলিশ ধরে নিয়ে গেছে। তারপর আমি আবার বললাম যে তাহলে আমাকে নিয়ে যাও। আমার ভাগ্নে দোকান থেকে আইসা বাসায় আইসা আমাকে নিয়ে থানায় চলে আসলো।
গ্রেফতারের পর আসামি মমতাজ পরামানিককে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। দুপুর ২টার দিকে Shahzadpur আদালত থেকে প্রভাবশালী আসামিকে পুলিশি হেফাজতে প্রাইভেট কারে জেল হাজতে নিয়ে যেতে দেখা যায়। এ বিষয়ে জানতে কোর্ট ইন্সপেক্টর সিএসআই আশরাফুল ইসলামের সাথে মোবাইলে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি এড়িয়ে গিয়ে জিআরওর নিকট থেকে তথ্য নিয়ে পরে জানাবেন বলে ফোন রেখে দেন। Tahsin Nuri Khokon, TNK news.